নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এখন রাত বাজে দুটো। এখন যাব অনেক দূরে ঘুরতে, পুরুলিয়া। বাড়ির থেকে বেরালাম। এই আমাদের মায়ের মন্দির। চলুন রাস্তাতে দেখা হবে আবার, যতটা সম্ভব তুলে দেবো আপনাদের সাথে। সাইকেল নিয়ে পৌঁছে গেছি আমি, গাড়ি বের করবো এবার। গাড়ি চাকা পাকা জল ফল দিয়ে রেডি করলাম, এবার বেরোবো। এই যে গাড়ি কাল রাত্রে কমপ্লিট করে রেখে গেছিলাম, মোছামুছি করে রেখেছিলাম, এখন শুধু চাকায় জল দিয়ে বের করে নিলাম। আমরা এখন কোলাঘাটে দাঁড়িয়ে আছি। এই হোটেলটা আমরা খাই ম্যাক্সিমাম দীঘা ফিঘা যেতে গেলে খাই এই হোটেলটাতে। না, আর ওই দূরে দেখছেন শেরি পাঞ্জাব। এই যে রোড। খাওয়া দাওয়া করলাম, দশ মিনিটের মধ্যে বেরিয়ে যাবো। এই দেখুন রোড। এই আমরা দীঘাতে গেলে এই হোটেলটাই দাঁড়াই। খাওয়া দাওয়া হয়ে গেল, তন্দুরি রুটি আর পনির ছিল। চলুন রাস্তায় যেতে যেতে আরও কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা পুরো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। রাস্তাতে এক জায়গায় দাঁড়িয়েছি, দেখুন কত ব্যস্ততম রাস্তা সব। কিছুক্ষণের মধ্যেই বেরিয়ে যাবো আমরা এখান দিয়ে আবার। সব রাইডার চলছে রাস্তা দিয়ে, রাইডার।
ওই জায়গা দিয়ে ভিডিওটা করো, তিনটে গাড়ি আসবে।
এই আমাদের তিনটে গাড়ি একসাথে হলো এবার। এই দেখুন, এই দাঁড়ালাম, এবার চলতে থাকলো আবার। দেখুন কত সুন্দর পরিবেশ, রাস্তায় এসে আর গিয়ে দাঁড়ালাম আমরা। ওর থেকে এই সাইডের পরিবেশটা আরও ভালো। বড় বড় শাল বাগান ছেড়ে আসলাম, শাল বললে তখন আর ভিডিও করতে পারিনি।
লাল মাটি একদম পুরো মাঠে। চলুন যেতে থাকি, যেতে যেতে আরও রাস্তায় দাঁড়াবো, এগুলো আপনাদের সাথে শেয়ার করব। এদিকে এখনো কুয়াশা আছে আকাশে দেখছি।
ঠিক করো।
এই দেখুন, এটা কি বাগান জানি না, কিন্তু গাছগুলো খুব সুন্দর লাগছে দেখতে, ডালপালা নেই।
তুমি এখানে এসে একবারও ব্লক করলে না।
এই দেখুন, আমরা পুরুলিয়াতে প্রায় পৌঁছে গিয়েছি, আর অল্প কিছু পথ বাকি আছে। দেখুন গাছ বাগানটা কত সুন্দর লাগছে। নেমে আসলাম গাড়ির থেকে, খুবই ভালো লাগছে দেখতে। এই যে রোড, এই বাগানটা। চলুন যেতে থাকি। তিনশো ষাট পঁয়ষট্টি হয়ে গেছে অলরেডি, দেখি কতটা বাকি আছে।
আমাদের দেরি আছে, আগে যাই রুমে টুমে ঢুকি, চান করবো, তারপরে খাবো। হ্যাঁ আচ্ছা।
আমরা এখন সবচেয়ে উঁচু পাহাড়ে উঠছি। না, এর আগে একটা উঁচু পাহাড় ছিল যেটা আমরা কলকাতায় ক্রস করে
ফুল ফুল দেখাবো,
বলছি শঙ্করের ওইটা যদি না হয় তাহলে ওকে বলে দাও ঝুলিয়ে রেখো না, অন্য কোথাও থেকে ব্যবস্থা করো।
কত সুন্দর সুন্দর ফুল দেখা যাচ্ছে,
তা আমি আগে ওখানে পৌঁছে
ভালো ভালো ফুল দেখা, ফুল ফুল আসছে বাড়ি
ও তো রাস্তায় বসে আছে, তাই বলছি এখনো তোকে পৌঁছাতে হবে দেড় এক দেড় দু ঘন্টা লাগবে।
হুম
না না,
না চল্লিশ মিনিট দেখাচ্ছি।
দুই সাইডে।
Thirty nine minutes.
অবশেষে পৌঁছে গেলাম। প্রায় তেরো ঘন্টার মতো লাগলো আমাদের আস্তে আস্তে, তেরো ঘন্টার মতো লাগলো আসতে। এই যে হোটেলের ভেতরে ঢুকে গেছি আমরা। এই যে রুম, আপনার চারশো কুড়ি কিলোমিটার চালানো রান হয়েছে আজকে গাড়ি। ওই দেখুন দূরে পাহাড়, ওই দূরে পাহাড়। চলুন আর ভিডিও করতে পারবো না জানি না, কালকে আবার আমরা বেরোবো, সেগুলো আপনাদের সাথে তুলে ধরবো। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আজকে যদি পরে কিছু দেখাতে পারি, এখন চান দান খাওয়া দাওয়া করে বেরাবো, যদি বেরানোর ইচ্ছা আছে, যদি সম্ভব হয় তো আপনাদের দেখাবো। ওই দেখুন পাহাড়, দেখুন এই সাইডে কিছু রুম আছে, আমরা থাকবো ওই সামনে একদম মাথার রুমটায়। আর এই সাইডে কিছু রুম আছে। আর এই যে গাড়ি পার্কিং করে দিয়েছি, এই যে।
এটা আমাদের রুম। এই দেখুন কাঠের টেবিল বানানো, বেশ ভালো লাগছে দেখতে। আর এই যে মোটা ভাই, মোটা ভাই একদম গায়ে লেগে গেছে। মোটা ভাই, মোটা ভাই কিছু বলো।
কি বলবো,
সারাদিন গাড়ি চালিয়ে তেরো ঘন্টা গাড়ি চালাতে হয়েছে আমার, একদম পুরো এনার্জি লস।
তেরো ঘন্টা।